সেনাপতি বলে দিয়েছেন আক্রমণ, যুদ্ধের দামামা বেজে গেছে। এখন অপেক্ষা এই যুদ্ধে শেষ পর্যন্ত কে জিতে, ভারত, পাকিস্তান নাকি বাংলাদেশ? আইসিসি কি শেষ পর্যন্ত টিকবে নাকি টিকবে না, নাকি নতুন কোনো সংস্থার আন্ডারে চলে যাবে ক্রিকেট বিশ্ব? সেসব নিয়ে কথা বলতে চলে এসেছি আমি কাউসার মুজিব অপূর্ব, খেলা একাত্তরের নিয়মিত আয়োজন ছেলে খেলায়। ভারত পাকিস্তান ম্যাচের আবহাওয়াটা আসলে মানে সাধারণভাবে বলে বোঝানো যাবে না। এই একটা ম্যাচকে ঘিরে পুরো বিশ্ব জুড়ে, অন্তত ক্রিকেট বিশ্বে অনেক রকম আয়োজন হয়। ধরেন প্রত্যেকটা পত্রিকার কাটতি বেড়ে যায়, প্রত্যেকটা অনলাইন নিউজ পোর্টালের ভিউ বেড়ে যায়। আমরা যেরকম আমাদের ভিউ বাড়ে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে, সেটাতে আপনি যাই করেন দেখবেন যে সেখানে প্রচুর ভিউ হয়। সো ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের একটা হাইপ, দলগুলোর পারফরমেন্স যাই হোক না কেন সেটা সবসময় থাকে। এবং এখনকার যে সিনারিও, যে আইসিসি ইভেন্ট, এসিসি ইভেন্ট বাদ দিয়ে আসলে এই দুইটা দলের মুখোমুখি লড়াই দেখা যায় না। তো সবসময় একটা প্রতীক্ষা থাকে যে আইসিসি ইভেন্টে এই দুইটা দল মুখোমুখি হবে, সেখানে পাকিস্তানের পারফরমেন্স যতই খারাপ হোক না কেন একটা হাইপ হবে। সো সেরকম একটা হাইপের প্রত্যাশা এই বিশ্বকাপেও ছিল। কিন্তু যেটা হলো, পাকিস্তান বোর্ড বা পাকিস্তান সরকার জানিয়ে দিয়েছে যে তারা ভারতের বিপক্ষে পনেরোই ফেব্রুয়ারি ম্যাচটা খেলবে না। কেন খেলবে না? খুব স্বাভাবিকভাবে, খুব সাধারণভাবে যদি আপনি গত পনেরো বিশ দিনের প্রেক্ষাপট যাচাই করেন, তাহলে খুব স্বাভাবিকভাবে এটাই মনে হচ্ছে যে তারা ভারতের এগেনস্টে যেতে কিংবা বাংলাদেশের পক্ষে থাকতে এই সিদ্ধান্তটা নিয়েছে। এখন এখানে কিছু প্রশ্ন আছে। পাকিস্তান যদি এই ম্যাচটা বয়কট করে, যেটা এখন পর্যন্ত ঘোষণা, সেক্ষেত্রে আইসিসির বিরাট একটা লোকসান হবে। ব্রডকাস্টারদের কথা যদি বিবেচনা করি, তারা দুইশো কোটি রুপি লস করবেন। পুরো আইসিসির প্রেক্ষাপট যদি চিন্তা করি, সেখানে তারা শত শত মিলিয়ন ডলার হারাবেন। এবং পাকিস্তান চাইলে হয়তো বিশ্বকাপটা বয়কট করতে পারতো, কিন্তু বিশ্বকাপটা বয়কট করলে যেটা ইস্যু হতো যে পাকিস্তানের এগেনস্টেও কিছু আইনি কার্যকলাপে আইসিসি নেমে যেতে পারতো। সেক্ষেত্রে বিশ্বকাপের যে লভ্যাংশটা থাকে সেটা পাকিস্তানের প্রেক্ষাপটে বা বৈশ্বিক প্রেক্ষাপটে বিরাট একটা অঙ্ক। আমি যতদূর দেখছিলাম সেটা চৌত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন ডলার, সেটা পাকিস্তান হারাতো। সো পাকিস্তানের এখন ওই অবস্থাটা নেই যে পুরো বিশ্বকাপটাকে সে বয়কট করবে। আর পুরো বিশ্বকাপটা বয়কট করাটা ঠিক একটা ছেলে মানুষই ব্যাপার হয়ে যেত, কারণ প্রত্যেকটা দেশের সেখানে তাদের পারফরমেন্স যাই থাকুক না কেন, প্রত্যেকটা দেশের এক একটা প্রজন্ম গড়ে ওঠে হচ্ছে এক একটা বিশ্বকাপের পারফরমেন্স থেকে। যেমন ধরেন উনিশশো বিরানব্বই সালে পাকিস্তানের পারফরমেন্স দেখে এই প্রজন্মের ক্রিকেটাররা বেড়ে উঠেছেন, বা উনিশশো তিরাশি সালে পারফরমেন্স দেখে ভারতের ওই প্রজন্মটা বেড়ে উঠেছে, বা বাংলাদেশেরও এরকম কিছু ইনসিডেন্ট বলা যায় দুই হাজার পনেরো সালের বিশ্বকাপ দেখে এই প্রজন্ম গড়ে উঠেছে, অনেক এরকম ইনসিডেন্ট আছে। সো এক একটা বিশ্বকাপ আসলে এক একটা দলের জন্য বিরাট একটা অর্জন। তবে আজকের যা সিনারিও আমি দেখছি তাতে, বা গতকালকের কয়েকদিনের সিনারিও যা দেখছি তাতে একটা জিনিস ইন্ডিয়ানরা ফিল করছেন যে পাকিস্তান শেষ পর্যন্ত হয়তো ম্যাচটা বয়কট করবে না।
এখন যদি বয়কট আদৌ না করে বা বয়কট করার যে আলটিমেট দিনটা মানে পনেরোই ফেব্রুয়ারি, ওই দিনে অনেক কিছু ঘটতে পারে। সাপোজ পাকিস্তানের এর আগে দুটো ম্যাচ হচ্ছে ইউএসএ এবং নেদারল্যান্ডসের সাথে। প্রথম ম্যাচটা তারা খেলবে ডাচদের বিপক্ষে। ডাচদের বিপক্ষে বা ইউএসএর বিপক্ষে যদি কোনো ম্যাচ পাকিস্তান হেরে যায়, তখন ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচটা তাদের জন্য do I do or die situation. এইরকম সিচুয়েশনে পাকিস্তানের পক্ষে ইন্ডিয়ার এগেনস্টে ম্যাচটা অ্যাভয়েড করা মুশকিল হবে। আবার ধরেন পাকিস্তান খুব ভালোভাবেই এ দুটো দলের বিপক্ষে জিতে গেল, তখন নেট রানের একটা ইস্যু থাকবে এবং আইসিসির যে বিশেষ ক্লজ, সেই বিশেষ ক্লজের নিয়ম বলছে যে যে দলের যে দল আসলে ম্যাচটা বয়কট করবে বা যে দল ওয়াক ওভার দিয়ে দিবে তাদের ক্ষেত্রে রান রেটের প্রভাবটা অনেক বেশি হবে। ফলে ইন্ডিয়া থেকে এগিয়ে থাকার বা ইন্ডিয়া থেকে পিছিয়ে থাকার একটা ব্যাপার আছে। এটুকু বাদ দেন, আপনি ধরে নেন যে পাকিস্তান আনপ্রেডিক্টেবিলিটির পরও পাকিস্তান ইউএসএ এবং নেদারল্যান্ডসের বিপক্ষে খুব ভালোভাবে জিতে গেল। সেমিফাইনালে যদি ইন্ডিয়ার মুখোমুখি হয় কিংবা ফাইনালে যদি ইন্ডিয়ার মুখোমুখি হয়, আপনি ভাবেন শুধু একটা ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালের ম্যাচটা হচ্ছে না বা একটা ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচটা হচ্ছে না। ফাইনাল ম্যাচে ধরেন ইন্ডিয়া ওয়াক ওভার পাইলো, ইন্ডিয়া ওয়াক ওভার পেয়ে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হলো, কিন্তু ফাইনাল না খেলে কোনো দলকে রানার আপ হতে পারে? সো যদি ফাইনালই না খেলে তো তোমার রানার আপ হওয়ার প্রশ্ন আসছে না। রানার আপ যদি না হয় তাহলে রানার আপের প্রাইজ মানিটা কে পাবে? সো অনেক রকম ইকুয়েশন এই মুহূর্তে চলছে এবং আইসিসি এই অবস্থায় আইসিসি একটা বড় ধাক্কা খেয়েছে। ফিনান্সিয়ালি বলেন, প্রশাসনিকভাবে বলেন, আইসিসি সেটা যতই ভারতীয় বেস্ট হোক, তারা বড় একটা ধাক্কা খেয়েছে। প্রথম ধাক্কাটা সূচনা হয়েছে বাংলাদেশের হাত ধরে। এবং এই মুহূর্তে যদি সব কিছু বিবেচনা করে আমি বলি যে এই মুহূর্তে বিশ্বকাপে বাংলাদেশ না থাকার পরও সবচেয়ে বড় আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশ এবং বাংলাদেশকে কেন্দ্র করে ভারত পাকিস্তান সম্পর্ক। এখন ধরে নিন আপনি যে পাকিস্তান ভারতের বিপক্ষে ম্যাচটা বয়কট করলো এবং সে বয়কটের প্রেক্ষিতে আইসিসি তাদের উপর কিছু নিষেধাজ্ঞা দিল। পাকিস্তান এটা কেন করছে? পাকিস্তান এমন একটা অবস্থায় আছে, তারা বৈশ্বিকভাবে বা ক্রিকেটীয়ভাবে খুব বন্ধুহীন অবস্থায় আছে। সো পাকিস্তানের একটা বন্ধু রাষ্ট্র দরকার, যে বন্ধু রাষ্ট্রটা এই মুহূর্তে বাংলাদেশ হতে পারে। বাংলাদেশ অ্যাজ বাংলাদেশ ইন্ডিয়ার এগেনস্টে যে একটা স্ট্যান্ড নিয়েছে, সো পাকিস্তানও চাইছে যে এই স্ট্যান্ডে বাংলাদেশের পক্ষে থেকে যাতে বৈশ্বিকভাবে বা ক্রিকেটীয় আসপেক্টে তাদের একটা অবস্থান আইসিসিতে দাঁড় করানো যায়। এবং এখন যদি এই পরিস্থিতি বিরাজমান থাকে, সেক্ষেত্রে এশিয়াতে তো আসলে ক্রিকেট খেলে চারটা পাঁচটা দেশ, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, আফগানিস্তান, এর বাইরে তো খুব বেশি দেশ নেই। নেপালের কথা বলতে পারেন, একটু পিছায় গিয়ে আপনি জাপানের কথা বলতে পারেন। এর বাদে ক্রিকেট খেলে কারা আসলে? সেই চারটা পাঁচটা দেশের একটা ব্লকের, যে ব্লকটা আসলে এতদিন সবচেয়ে শক্তিধর ছিল, সেই ব্লকটা দুই ভাগে ভাগ হয়ে যেতে পারে। সো দুই ভাগে যদি ভাগ হয়ে যায় সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আপনি দেখবেন এরপর এসএসসি ইভেন্টে কোনো সময় পাকিস্তান যাচ্ছে না, কোনো সময় বাংলাদেশে ইন্ডিয়া আসতে অস্বীকৃতি জানাচ্ছে, কোনো সময় ইন্ডিয়ায় গিয়ে বাংলাদেশ খেলতে অস্বীকৃতি জানাচ্ছে। তো এসএসসি ইভেন্ট মানে এশিয়া কাপ, যেটা বলা হয় যে এশিয়ান অঞ্চলের ক্রিকেটের সবচেয়ে বড় আসর, সেই আসরটা মর্যাদাহানি হচ্ছে, সেই আসরটা রং হারাচ্ছে। সো এই একটা পরিস্থিতিতে ক্রিকেটটা চলে যাচ্ছে, যেটাকে আসলে আমি বলতে চাই ক্রিকেটের নিউ নর্মাল। এটাই হয়তো এখন বাস্তবতা হবে। এবং যদি আপনি আরেকটু গভীরে যান, এর মধ্য দিয়ে আসলে আইসিসির ভূমিকাটা খুব বড়ভাবে প্রশ্নবিদ্ধ হবে। এমনিতে আইসিসির বর্তমান স্ট্যান্ডটা আসলে খুব স্বাভাবিক, যা মানে যে আপনাকে বেশি সাপোর্ট করবে আর্থিকভাবে, যার মার্কেটটা সবচেয়ে বেশি বড় ইন্ডিয়া, তার পক্ষে আপনি বেশি ডিসিশন দিবেন। যেমন হয় না যে ধরেন খেলার মাঠে অনেক ফিফটি ফিফটি ডিসিশন ইন্ডিয়ার পক্ষে যায়, এটা কেন যায়? এটা আম্পায়াররা ইচ্ছা করে দেন না, কিংবা আম্পায়ারদের এরকম কোনো কিছু বলা হয় না আগের থেকে যে আপনারা ইন্ডিয়ার পক্ষে ডিসিশন দিবেন। তাদের বাইফোকাল মাইন্ডে, তাদের মানসিকভাবে তারা জানেন যে ইন্ডিয়া সবচেয়ে ক্ষমতাশীল দল ক্রিকেট বিশ্বে। সো কোনোভাবে সিদ্ধান্তটা যেন তাদের বিপক্ষে না যায়, সেক্ষেত্রে অধিকাংশ ফিফটি ফিফটি ডিসিশন ইন্ডিয়ার পক্ষে যায়, যেটা দুই হাজার পনেরো বিশ্বকাপে আমরা দেখেছি, এর পরে দেখেছি, আগে দেখেছি, সেটা হয়। এবং এটা খুবই ক্রিকেটীয় একটা ব্যাপার, সেটা নিয়ে আলোচনা নেই। কিন্তু যখন ক্রিকেট বিশ্বে আপনার এই পক্ষপাতিত্বটা চলে আসে, তখন এটা আসলে একটা বিভাজনের সৃষ্টি করে। এখন বিশ্বকাপ যেভাবে রং হারাচ্ছে, বাংলাদেশ উইথড্র করেছে, পাকিস্তান একটা ম্যাচ খেলবে না, সো কি হবে? আইসিসির লভ্যাংশের পরিমাণ কমে যাবে। আইসিসির লভ্যাংশের পরিমাণ কমে যাওয়া মানে কি? অস্ট্রেলিয়ার লাভ কমে যাওয়া, ইংল্যান্ডের লাভ কমে যাওয়া, নিউজিল্যান্ডের লাভ কমে যাওয়া। কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিকর অস্ট্রেলিয়া ইংল্যান্ডের খুব বেশি ক্ষতি হবে না এখান থেকে। সবচেয়ে বেশি ক্ষতিটা কার হবে? সবচেয়ে বেশি ক্ষতিটা হবে ছোট ছোট দেশ, স্কটল্যান্ডের, নেদারল্যান্ডের, জিম্বাবুয়ের, যারা আসলে আইসিসি ইভেন্টগুলো থেকেই তাদের মূল আয়টা বের করে নিয়ে আসে। তাই আইসিসির ভূমিকা এখানে বড় একটা প্রশ্নের মুখে পড়ছে। এটা হতে পারে যে আইসিসির এগেনস্টে অন্য একটা ক্রিকেট বডি গড়ে উঠেছে, এবং সেটা হয়ে ওঠাটা খুবই স্বাভাবিক। এখন দেখেন যে আমি যেটা বললাম যে এশিয়াতে দুইটা ব্লক সৃষ্টি হয়ে গেছে, যে ব্লকে একটাতে ইন্ডিয়া আছে, টু সাম এক্সটেন্ট শ্রীলঙ্কা আছে, আরেকটা ব্লকে আছে বাংলাদেশ, পাকিস্তান। ধরে নিলাম আফগানিস্তান এখনো দুই নৌকার মধ্যে পা দিয়ে আছে, হয়তো তারা ভারতের প্রতি খানিকটা বায়াসড, কেউ কেউ বলেন পাকিস্তানের প্রতি খানিকটা বায়াসড। সো সেটা যাই হোক, দুইটা ব্লক কিন্তু স্পষ্ট এখানে। এখন এই সময় যদি আইসিসিতে ইন্ডিয়ার এগেনস্টে আরেকটা আওয়াজ উঠে, তাহলে কিন্তু ইন্ডিয়ার ক্রিকেট বিশ্বে যে মানে তাদের শাসন বা ক্রিকেট বিশ্বে তাদের যে মসনদ, সেটা নড়ে উঠবে। এবং কোনোভাবে কোনো কারণে যদি সেই দলটা অস্ট্রেলিয়া হয় বা ইংল্যান্ড হয়, যেটা তারা চাইবে হয়তো, সেক্ষেত্রে ইন্ডিয়ার মানে আইসিসিতে অন্তত ইন্ডিয়ার পতনটা সুনিশ্চিত হয়ে যাবে। আপনি দেখেন যে ইন্ডিয়ার ক্রিকেটে ইন্ডিয়ার উত্থানটা কোন জায়গায়? ক্রিকেটে ইন্ডিয়ার উত্থানটা এইটটি থ্রিতে তাদের ক্রিকেটেও একটা উত্থান হয়েছে, উনিশশো মানে নব্বই দশকে নব্বই দশকে এসে তাদের ক্রিকেটটা আজকের মতো বাণিজ্যিক হয়ে উঠেছে। ইন্ডিয়া দেখিয়েছে ক্রিকেটের বাণিজ্যটা কোথায় নিয়ে যাওয়া সম্ভব। এর আগ পর্যন্ত কিন্তু ক্রিকেটের ব্লক যেটা বলছি আমি, ক্রিকেটের মূল কেন্দ্রটা ছিল ইংল্যান্ড বা অস্ট্রেলিয়া, তারাই ক্রিকেটটা নিয়ন্ত্রণ করতো। ইন্ডিয়া নব্বই দশকে ক্রিকেটের সাথে বাণিজ্যিকভাবে আরও বেশি সম্পৃক্ত হওয়ার ফলে এখন ইদানিংকাল আমরা বিগ থ্রি নামটা শুনি, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড। সো এই বিগ থ্রির কেউ যদি ইন্ডিয়ার এগেনস্টে চলে যায় তাহলে ইন্ডিয়ার আইসিসিতে অবস্থানটা নড়বড়ে হয়ে যাবে এবং এই অবস্থাতে ক্রিকেটের নতুন একটা বডি, নতুন একটা সংস্থার আবির্ভাব করতে পারে, যার ফলে আসলে তখন মনে হতে পারে যে এরকম হতে পারে। আপনি যদি রেসলিংয়ের সাথে পরিচিত থাকেন, রেসলিংয়ে দেখবেন আপনার অনেকগুলো ফেডারেশন, যদিও রেসলিং কোনো স্পোর্টস না, পুরোটা এন্টারটেনমেন্ট, তো তারপরে দেখবেন তাদের অনেক রকম ফেডারেশন। বক্সিংয়ে দেখবেন বক্সিংয়ে কয়েকটা ফেডারেশন আছে, ইন্টারন্যাশনাল বডি। তো ক্রিকেটটাও কি আসলে ওইদিকে যাচ্ছে কিনা, ক্রিকেটের ভবিষ্যৎ কি হচ্ছে, সেটাই আসলে দেখার অপেক্ষায় থাকবে। তবে দিন শেষে সবচেয়ে বড় ক্ষতিটা হচ্ছে এই মুহূর্তে ক্রিকেটেরই। কয়েকদিন পরে ক্রিকেট বিশ্বকাপ শুরু হবে, এই সময় আসলে আমাদের আলোচনা করার দরকার ছিল কোন দলের সুযোগ বেশি, কোন খেলোয়াড়রা জ্বলে উঠতে পারেন, কাদেরকে আমরা শেষবারের মতো বিশ্বকাপে দেখব, কিংবা কোন খেলোয়াড়টি হবেন বিশ্বকাপের সেরা ক্রিকেটার। সেসব আলোচনা না করে আমরা আসলে ক্রিকেটের রাজনীতি বিষয়ে আলোচনা করছি। সো ক্রিকেটটা আসলে ক্রিকেটারদের হাতে নেই, ক্রিকেটটা চলে গিয়েছে রাজনীতিবিদদের হাতে এবং এইটাই এখন মানে বাস্তবতা। আপনি দেখেন যে বাংলাদেশে কয়েকদিন পর নির্বাচন হবে, ভারতে কয়েকদিন পর নির্বাচন হবে। এখন ক্রিকেট বিশ্বে বা বৈশ্বিক রাজনীতিতে বন্ধু মানে সবসময় বন্ধু বলে আসলে মানে সার্বজনীনভাবে কোনো কথা বলা যায় না। আজকে আমার অমুক দেশ বন্ধু, কালকে সে শত্রু হয়ে যেতে পারে। আজকে আমার অমুক দেশ শত্রু, কালকে আমার শত্রু হয়ে যেতে পারে। আপনি ভারত, পাকিস্তান, বাংলাদেশের কথা দেখেন না যে পাঁচ বছর আগেও বাংলাদেশের সাথে ভারতের ক্রিকেটের রিলেশনটা বা রাজনৈতিক সম্পর্কটা ডিফারেন্ট ছিল, পাকিস্তানের সাথে ডিফারেন্ট ছিল, এখন ডিফারেন্ট হয়ে গিয়েছে। নির্বাচনের পর ধরে নিলাম বাংলাদেশে একটা নতুন সরকার আসবে, ভারতেও খুব দ্রুত নির্বাচন, তাদের একটা নতুন সরকার আসবে। সেই সরকারগুলো আসলে আমাদের ক্রিকেটীয় সম্পর্ক কিংবা আমাদের রাজনৈতিক সম্পর্ক আবারও চেঞ্জ হতে পারে। তো দেখা যাবে যে ভারতে নতুন একটা সরকার এসেছে, বাংলাদেশে নতুন একটা সরকার এসেছে। তাই যদি হয় তখন আমাদের ক্রিকেটীয় সম্পর্ক বা আমাদের বৈশ্বিক মঞ্চে আমাদের বন্ধু রাষ্ট্রগুলোর চেহারাটা পাল্টে যেতে পারে। তখন হয়তো বাংলাদেশ ভারত আবার বন্ধু হয়ে যাবে, ভারত পাকিস্তান সম্পর্কটা আগের মতো থাকুক বা না থাকুক, পাকিস্তানের সাথে হয়তো আমাদের ভালো সম্পর্ক থাকবে, বাংলা ভারতের সাথে আমাদের ভালো সম্পর্ক থাকবে। কিন্তু এর মাঝখান থেকে ক্রিকেটের যে বিভাজনটা হয়ে গেলো সেটা কিন্তু টিকে থাকবে। সো ক্রিকেটের ভবিষ্যতে কি আছে সেটা দেখার অপেক্ষা থেকে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খেলা একাত্তরের সাথেই থাকুন।